আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন সবাই? আসলে কিছু কথা বলার জন্য আসলাম। সেটা হলো কাজী নজরুল ইসলামের ছোটোকালে যে কবিতাগুলো, ছড়া কবিতাগুলো ছিল, সেখান থেকে আমরা একটা জিনিস জেনেছি যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। আমরা ওনার কবিতার এই দুইটি লাইন থেকে বুঝতে পারি যে আমরা যদি আমাদের এই সমাজ ব্যবস্থা, আমাদের এই পারিবারিক অবস্থা, আমাদের যে নিজের অবস্থান, এগুলো যদি আমরা পরিবর্তন না করি তাহলে আসলে এগুলো পরিবর্তন হওয়ার মতো না। আমাদেরকে পরিবর্তন আনতে হবে, সেটা আমাদেরকেই আনতে হবে। কিভাবে? আপনি আজকে ফেসবুকের কথাই ধরেন, আমরা ফেসবুকে একটু কাজ করতেছি নিজের জন্য, পরিবারের জন্য। 10 জন ফেসবুকে কাজ করে, আমরাও কাজ করতে চাই, কিছু ইনকাম চাই। এটা আসলে আমাদের সবার একটা চাওয়া। যেহেতু আমি সারাক্ষণ মোবাইল নিয়ে কাজ করি, সেহেতু আমরা যদি একটা ডিজিটাল ক্রিয়েটর হই, খারাপ কি? এই আশায় আমরা আজকে আসছি ফেসবুকে। এখন এই ফেসবুকে আসার পরে যে সমস্যাগুলো দেখতেছি, যে প্রথমত আমার কাছে সবচেয়ে খারাপ লাগে যারা ভুয়া, একদম ভুয়া কিছু ইনফরমেশন, কিছু ভিডিও শেয়ার করে। সেটা হলো আমার পরিবারে আসুন, 100 স্টার নিয়ে যান, একদম ভুয়া মিথ্যা কথা বলে। আমি মিথ্যাকে প্রশ্রয় দিই না, আমি মিথ্যা বলতে পারি না। আমিও ওদের এই উক্তির প্রতিবাদ করি। অনেকগুলো ভিডিও আমি দিয়েছি এটার বিপরীতে, যাতে তারা এই ধরনের কথা না বলে। কমেন্টসও করেছি। তো আপনারা যারা কাজ করেন কষ্ট করে, তারা এই প্রতারিত হবেন না, তাদের এই কথায় আপনারা শিখতে হবেন না, নিজেদেরকে কাজ করতে হবে। 31শে আগস্টের মধ্যে একটা বাউন্ডারি আছে আমাদের। ইচ্ছা করলে যারা যারা এখনও মনিটাইজেশনটা পান নাই তারা সে নিতে পারে। কীভাবে? আপনি প্রতিদিন পোস্টগুলো যদি সুন্দর করে ভাগ করে কোন সময় কোনটা দিচ্ছেন, একটা রিল 8টার পর থেকে, সকালে 8টার পরে 8টা থেকে 10টার মধ্যে যদি একটা রিল দিতে পারে, 12টার মধ্যে যদি একটা ছবি পোস্ট করতে পারেন, 2টার মধ্যে যদি একটু টেক্সট, যে কোনো কিছু টেক্সট লিখে দিতে পারেন, এবং 6টা থেকে 7টার মধ্যে একটা ভিডিও, এক মিনিটের বেশি একটা ভিডিও যদি দিতে পারেন, এরকম কয়েকদিন মাত্র, এই যে এই এক দেড় সপ্তাহ মানে 31শে আগস্টের আগ পর্যন্ত কোনো একটা আইডি যদি এই কাজগুলো করে, আমি 90% শিওর সে মনিটাইজেশন পেয়ে যাবে, যদি তার আইডিতে কোনো ধরনের এরর না থাকে। এরর কি, মনে করেন আপনি স্ট্রাইক খেয়ে আছেন কোনো কারণে, বা রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছে ফেসবুক কোনো কারণে, এটা আপনি দেখতে পারবেন। আপনি পেজে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার কোনো ভিডিওতে স্ট্রাইক আছে কিনা, কোনো রেস্ট্রিকশন আছে কিনা, এটা দেখলেই বুঝতে পারবেন। যদি রেস্ট্রিকশন না থাকে তাহলে আপনি এই কাজগুলো করলে কিন্তু আপনি একটা সুসংবাদ পেতে পারেন। আর আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো আপনার, আমি দেখলাম যে অনেক আগে একটা ছবি পোস্ট করেছিলেন, আবার ফেসবুক কোনো কারণে আপনার ওই ছবিটা সামনে নিয়ে আসলো, আপনি আবার রিপোস্ট করলেন এই একই ছবি, দেখা যায় যে আপনাকে স্ট্রাইক ধরায় দিবে, আপনাকে স্ট্রাইক ধরায় দিবে, বলবে এই ছবিটা আগেও কেউ পোস্ট করেছিল। এটা যাতে না হয়, পুরাতন ছবি দেওয়ার আগে অবশ্যই খুব খেয়াল করতে হবে যে আমি এই ছবিটা আগে পোস্ট করেছিলাম কিনা। তবে ফেসবুকে যেটা সামনে নিয়ে আসে এটাকে পোস্ট না করাই উত্তম। আর গ্রুপ শেয়ারিংটা কম করবেন, গ্রুপ শেয়ারিংয়ে আপনার সমস্যা করে, এটা আমি খুলে বলতে পারলাম না, আপনাকে অন্যদিন বলবো যদি সুযোগ পাই। তো এটা করবেন। আর অ্যাকচুয়ালি আমরা ডিজিটাল ক্রিয়েটর নাম দিয়েছি আমরা অর্গানিক ফ্রেন্ড পাওয়ার জন্য, ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার পাওয়ার জন্য আপনাকে কিছু স্পেশাল কাজ করতে হবে। এই ধরনের কাজ করতে হবে যেটা কপি না, একেবারে নিজের আইডিওলজি দিয়ে কাজ করে ওইটা তৈরি করতে হবে। সময় নেন, মনে করেন একটা ভিডিও যদি আপনি একদিনে বানান, ভালো করে বানান, সঠিক পথে বানান, তাহলে কিন্তু আপনি এটা হয়ে যায়। কয়েকবার করতে করতে হয়ে যাবে। প্রথম প্রথম দেখবেন যে আপনার ফলোয়ার কম থাকবে, তারপর আস্তে আস্তে ফলোয়ার বেড়ে যাবে, আপনার আইডি রিচ বেড়ে যাবে, আইডি সবুজ থাকবে এবং আপনার উইকলি চ্যানেলগুলো কভার হবে, সহজেই কভার হবে।
লাইভে যে আপনি সারাক্ষণ বসে থেকে একটা দুইটা স্টারের জন্য কান্নাকাটি করে আসলে আপনি ফেসবুক কাজ করে মজা পাবেন না, বিরক্ত হয়ে যাবেন। কমেন্টস করতেছেন, কমেন্টস করতেছেন, কমেন্টস করতেছেন, খবর নাই, খালি মূল্য দেখাবে। এর চেয়ে আপনি নিচে কিছু অর্গানিক কাজ করেন, যেটা আনকমন কাজ। যদি আপনার সেটা সামর্থ্য না হয়, আপনি আরও বড় বড় যারা আছে ওদের আইডিগুলো একটু খেয়াল করেন, ওদের ভিডিওগুলো দেখেন, আর কারো ভিডিও সামনে আসলে একটু দেখেন, তারপরে একটু কমেন্টস করেন, সুন্দর করে একটা কমেন্টস করেন, দেখবেন যে ওই লোকটা আবার আপনাকে রিকমেন্ড করবে, রিপ্লাই কমেন্ট করবে এবং একটা বন্ধুত্ব জেনারেট হবে। অল্প একটু সময় নেন, আপনার আইডি ভালো পজিশন চলে যাবে। তো আশা করি মোটামুটি ছোটোখাটো আপনাকে টিপস দিয়েছি। এরপরে কখনো টিপস থাকলে জানতে চাইলে আমাকে ইনবক্স করবেন। আমি সবসময় আপনাদের সাথে থাকতে চাই। আমি আপনাদের মতো ছোট, আমি আপনাদের মতো ছোটো থেকেও আবার আমার যতটুকু সামর্থ্য আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে কোনো জ্ঞান থাকলে আমাকেও জানাবেন। আমরা একটা শেয়ারিংয়ের মাধ্যমে একটা সুন্দর সম্পর্ক, একটা ভ্রাতৃত্ব বজায় রাখতে চাই। আমাদের সফলতা যেন আমাদের ঠিক থাকে। একটা গান আছে না, যে জয়ী আমরা হবই বীরের মতো। তো আমরা জয়ী হতে চাই বীরের মতো, পিছু হটতে চাই না। যেহেতু আমরা এই জায়গায় এসেছি, সে ওই জায়গার কীভাবে কাজটা করতে হয়, কীভাবে করলে ফেসবুক কম্পিউটার সেটাকে সমর্থন করে, সেটা আমাদের অর্জন করতেই হবে, কোনো পথ নেই, করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, একটু কমেন্টস করবেন ভাইয়ের জন্য। আর কোনো শেয়ার কথা থাকলে ইনবক্স করেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই রিপ্লাই পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।